চামড়ায় ভাঁজ, গালে কপালে ফুটে উঠেছে বলিরেখা, ঘাড় অবধি লম্বা কাঁচা পাকা চুল, মুখ ভর্তি দাড়ি। আশি বছরের বৃদ্ধ রূপের ঢালিউড কিং শাকিব খান সবাইকে চমকে দিয়েছেন। গত মঙ্গলবার প্রকাশ হওয়া প্রিয়তমা সিনেমায় শাকিবের তৃতীয় লুক এক ভিন্নধর্মী মুগ্ধতা ছড়িয়েছে ভক্ত দর্শকদের মধ্যে। দীর্ঘ ক্যারিয়ারের এমন লুকে নিজেকে উপস্থাপন করে প্রশংসায় ভাসছেন অভিনেতা। তবে শাকিবের প্রস্থটিকে এই মেকআপের পেছনে সংশ্লিষ্টের গুনতে হয়েছে কত টাকা? আসলে এই লুকে শাকিব খানকে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথা এই ছবির পরিচালক এবং প্রযোজককে কত টাকা গুনতে হয়েছে সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রিয়তমায় বৃদ্ধ শাকিবের মেকআপের খরচ পাঁচ লাখ টাকা। ছবিতে দেখা যায় জীবনের শেষ দিকে এসে অপলক দৃষ্টিতে তাকিয়ে কি যেন খুঁজছেন শাকিব খান। ক্যাপশনে লেখা, আছি তোমারই অপেক্ষায়। আর মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় বয়স্ক শাকিবের সেই লুক। জানা যায় ছবিতে ব্যবহৃত ছোট্ট এই অংশটুকুর দৃশ্যায়নের প্রিয়তমা টিমের খাটুনিও কিন্তু কম ছিল না। প্রথমেই শঙ্কা ছিল ছয় সাত মিনিটের এই অংশ করতে শাকিব খান রাজি হবেন কি না। তবে চিত্রনাট্য পড়ে বৃদ্ধের এই অংশটুকু করতে বেশ আগ্রহী হয়ে ওঠেন শাকিব খান। এরপর থেকেই চলে এর প্রস্তুতি পর্ব। এই অংশের জন্য বরাদ্দ করতে হয় মোটা অঙ্কের বাজেট। পনেরো দিনের মতো সময় দিতে হয় প্রস্থেটিকে মেকআপ টিমকে। প্রথমে নেওয়া হয় শাকিব খানের মুখমণ্ডলের মাপ, সেভাবে একটি আবরণ তৈরি করা হয়। সেখানে চুল দাড়ি বসিয়ে ঠিক করা হয় লুক। পরে চরিত্রের সঙ্গে মানানসই কিনা যাচাই করার জন্য লুক পরীক্ষা করা হয়। মেকআপ আর্টিস্ট সবুজ খান বলেন, পুরো শুটিংয়ে আমরা এই অংশটা নিয়ে চিন্তিত ছিলাম, কারণ প্রস্থটিকে মেকআপ করাটা খুবই কঠিন ছিল। দীর্ঘ সময় প্রয়োজন হয়, একটানা বসে থাকতে হয়, ভুল করা যাবে না, সব আলাদা করে লিখে রাখতে হয়, মেকআপের কাজগুলো ভাগ করে দিতে হয়। শুটিংয়ের সময় এই মেকআপ দিতে আমাদের প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা লাগতো। এই মেকআপ তুলতে আবার তিন ঘন্টা সময় লেগেছিল। তিন দিন আগে থেকে আমরা টানা এই মেকআপের সঙ্গে ছিলাম। শাকিব খানকে দুই দিন সকাল সাতটা থেকে এই মেকআপ নিতে হয়। এই ধরনের মেকআপে খরচ কেমন জানতে চাইলে পরিচালক হিমেল আশরাফ বলেন, এটা অনেক ব্যয়বহুল, যে কারণে ঢালিউড সিনেমায় এই মেকআপের খরচ প্রযোজক বহন করতে চান না। কিন্তু আমরা কোনো ছাড় দেইনি। এই অর্থ দিয়ে অনায়াসে আমরা মারপিটে কয়েকটি দৃশ্য করতে পারতাম। শাকিবের এই লুকের জন্য খরচ হয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা।
প্রসঙ্গত, রোমান্টিক অ্যাকশন ধাঁচের সিনেমা প্রিয়তমা আরশাদ আদনানের প্রযোজনায় ছবিটি কাহিনী লিখেছেন প্রয়াত ফারুক হোসেন। এতে শাকিবের বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। ছবিতে আরও অভিনয় করেছেন কাজী হায়াত, শহীদুজ্জামান সেলিম, এনিনা শাম্মী, ডন, শহীদ নবী প্রমুখ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসন্ন ঈদে প্রিয়তমা সিনেমা নিয়ে হাজির হচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান। সিনেমায় মুক্তির আগে প্রকাশ হওয়া এক পোস্টারকে আলোড়ন ফেলেছে তারকা। সম্প্রতি প্রিয়তমা সিনেমার একটি পোস্টার প্রকাশ হয়েছে, সেখানে সিনেমায় প্রকাশ হওয়া তৃতীয় পোস্টারে আশির বয়সের এক বৃদ্ধের চরিত্রে দিয়েছেন তিনি। আর বৃদ্ধের লুকে প্রিয় তারকা শাকিবকে দেখে মুগ্ধ ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। অবাক হওয়া যে স্বাভাবিক, কারণ দীর্ঘ ক্যারিয়ার এর আগে কখনো এভাবে দেখা যায়নি তাকে। ছবিতে তাকে সাদা পাকা লম্বা চুল দাড়িতে দেখা গেছে, সাদা পায়জামা পাঞ্জাবি পরে একজন বৃদ্ধ বসে আছেন, এক অপলক দৃষ্টিতে তাকিয়ে যেন কি যেন খুঁজছেন। ঢালিউড সুপারস্টারের এই লুক প্রকাশ হতে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তবে এই চরিত্র ধারণ করার জন্য কষ্ট কিন্তু কম হয়নি। এই চরিত্র করতে প্রায় সাত থেকে ছয় মিনিটের বেশি সময় লাগবে, এটাও সত্য কথা, কিন্তু এর জন্য খরচ হয়েছে প্রায় পাঁচ লাখ টাকা। এত টাকা খরচ করে এক সামান্য এই সাত মিনিটের এই ভাইরাল হওয়া এই জিনিসটা করতে কত কষ্ট করতে হয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, একটা ছবির প্রাণ ফিরে আনতে আসলে কিছু কিছু জিনিস আছে সেগুলো করতে আসলে অনেক কষ্টই করতে হয়। তো সেই রকমই একটি কষ্ট করেছেন এই মেকআপ আর্টিস্টরা। শোনা গেছে এই মেকআপ আর্টিস্ট সবুজ খান, তিনি কিন্তু বাংলাদেশের সব মেকআপ আর্টিস্ট নন, তিনি বলিউডের সুপারহিট সুপারহিট ছবির মেকআপ আর্টিস্টে কাজ করে থাকেন। তো এই মেকআপ এই লুকে শাকিব খানকে আনতে প্রযোজক সংস্থাকে প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ করতে হয়েছে এবং এই টাকা দিয়ে যদি অন্য কোনো দৃশ্য করতে হতো তাহলে পাঁচ থেকে ছয়টা দৃশ্য করতে পারতো, কিন্তু মাত্র এই সাত মিনিটের এই জিনিসটা আনতে তাদের এত টাকা খরচ করতে হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।